আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রেসিপি করার জন্য আমি এখানে এক কাপ শুকনো সিমের বিচি নিয়ে নিলাম। শুকনো সিমের বিচিটা একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। সিমের বিচি ভাজা হয়ে গেলে আমি এখানে এক কাপ মুগ ডাল ভেজে নেব। মুগ ডালটাও ভেজে নিয়ে একটা সাইডে রেখে দিব। এখন আমি এখানে দিব এক কাপ বুটের ডাল। বুটের ডালটাকে আমি একটু ভেজে রেখে দিব। এখন দিব এক কাপ হেলেন ডাল। হেলেন ডালটাকেও আমি আরও ভালোভাবে একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। ভেজে নিয়ে এখন আমি আগে থেকে সিমের বিচি আর বুটের ডালটাকে একটু সিদ্ধ করে নিলাম, যেহেতু এটা হতে একটু বেশি সময় লাগবে। হেলেন ডাল আর মুগ ডালটা পরে অ্যাড করলাম। এখন দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ রসুন কুচি, দুটি টমেটো কেটে দিলাম, দুই টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এখন একটু নেড়ে চেড়ে এখানে দুই কাপ গরম পানি অ্যাড করব। গরম পানি অ্যাড করে আমি এখানে ডালটা একটু যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে সবজি অ্যাড করব। সবজিগুলো দিয়ে দিলাম। এখানে আলু, মিষ্টি কুমড়া, পটল আর চাল কুমড়া দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে এখন এখানে অ্যাড করব কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠালটাকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো এখন এগুলো ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব, উল্টে পাল্টে একটু নেড়ে ছেড়ে দিব যাতে মশলার সাথে ভালোভাবে মিশে যায়। এখন আমি এটাকে দশ মিনিট রান্না করে নেব সিদ্ধ হওয়ার জন্য। ডালটা একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। মোটামুটি সিদ্ধ হয়ে আসছে আমার ডাল আর সবজিগুলো, আরও ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন এখানে দিয়ে দিলাম গোটা কাঁচামরিচ। গোটা কাঁচামরিচ দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। এখন এখানে অ্যাড করব কলমি শাক। কলমি শাক দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব, যেহেতু শাকটা হতে বেশি সময় লাগে না। আমি সব কিছু শেষে শাকটা অ্যাড অ্যাড করলাম। শাক দিয়ে একটু নেড়ে ছেড়ে দিলাম। এখন এখানে আমি বাগার দিব। বাগার দেওয়ার জন্য এখানে আমি এক কাপ তেল ভালোভাবে গরম করে নিলাম। গরম করে এখানে দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। দিয়ে দিব হাফ কাপ রসুন কুচি, এক কাপ পেঁয়াজ কুচি। এগুলো একটু লাল লাল করে ভেজে নিব।
এখন আমি বাগারটা দিয়ে দিব। আমার এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে সব কিছু। বাগার দিয়ে আমি এটাকে নেড়ে ছেড়ে রান্না করে নিব। আমার মা সবসময় আমরা যখন সব বোনেরা একত্র হই তখন এগুলো রান্না করে খাওয়ান। সব এই সিজনে সবাই আসলে এটা খেতে খুব ভালোবাসে। এখন উপর থেকে ধনেপাতা কুচি দিব, দিয়ে নামিয়ে নেব। আজকের রেসিপি যদি ভালো লাগে সবাই শেয়ার করে পাশে থাকবেন।
এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।